Hello ভিউয়ার্সরা, আজকে আমি তোমাদেরকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান শহরে একটি বড় হসপিটাল, তার নাম হলো শর্টকাট নেম Ddh, সঙ্গে পরিচিত করাতে চাই। বর্তমান সময়ে আমাদের এলাকার এই হসপিটাল সবার কাছে খুব পরিচিত এবং একটি বিরাট বড় প্রাইভেট হসপিটাল হতে চলেছে। আপনারা অনেকে জানেন এই হসপিটালে কর্মরত প্রায় এক হাজার থেকে বারোশো জন ওয়ার্কার স্টাফ হিসাবে কাজ করে। এই হসপিটালে অনেক দূর দূর থেকে ডাক্তার দেখাতে আসে পেশেন্টরা এবং এই হসপিটালে সব ধরনের ব্যবস্থা করা আছে। স্বাস্থ্য সাথীর মাধ্যমে সমস্ত রকমের অপারেশন এই Ddh হসপিটালে করা হয়। চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পেশেন্ট দেখা হয়। আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এখানে অ্যাক্সিডেন্ট, ইনজুরেড এবং অসুস্থ রোগীদের দেখানো হয়। চব্বিশ ঘন্টাই বড় ও বাচ্চাদের ডাক্তার পাওয়া যাবে। পেটের ছবি ইউএসজি করার জন্য ফোনে নাম লেখানো হয় সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রায় এখানে একচল্লিশটি ডাক্তার এই ডিডিএইচে বসে। ডায়াগনস্টিক পরিষেবা এখানে কী কী আছে দেখে নিই আমরা। যেমন multi slice C T scan, U S G, digital X ray, two D echocardiography, colour Doppler, Holter monitor, পেটের এন্ডোস্কোপি, ইসিজি এবং পিএফটি। পিএফটি মিনিং হচ্ছে লাংস ইনফেকশান টেস্ট এবং নাক কান গলার এন্ডোস্কোপি করা হয়। প্রতিদিনই ডাক্তার দেখানোর ব্যবস্থা এবং ওষুধের দোকান চব্বিশ ঘন্টায় খোলা আছে। এবং আইপিডি পরিষেবা আমরা দেখে নিই এখানে কী ধরনের পরিষেবা আছে। সমস্ত রকম হাড় ভাঙা অপারেশন, সমস্ত রকম নাক কান গলার, কিডনি পাথরের, প্রস্টেট, মূত্রনালী, মূত্রথলির, বাচ্চাদানির অপারেশন, পিত্তথলির পাথরের, অ্যাপেন্ডিক্স, সিজার এবং নর্মাল ডেলিভারি। তাছাড়া মেডিসিন রুগী ভর্তি করার সুব্যবস্থা আছে এবং এগুলো অপারেশন করা হয়। এবং ডেন্টাল ক্লিনিকও ব্যবস্থা করা হয়েছে। আর ক্যান্টিন অর্থাৎ খাবারের ব্যবস্থা করা হয়েছে এখানে। ছোট বাচ্চাদের খেলার ধুলা সরঞ্জাম রয়েছে। এবং রিসেন্টলি যে কোনো ডাক্তার দেখানোর জন্য ফোনে নাম লেখানো হয়। সে ফোন নাম্বারটি হলো, আমি আপনাদেরকে এই ইউটিউবে এই নাম ফোন নাম্বারটা বলে দিই, আপনাদের কোনো সময় দরকার পড়তে গেলে আপনারা এই এখান থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করতে পারেন, বা আপনাদের কাছে তো হ্যান্ডবিল থাকবে অবশ্যই। তো সেই নাম্বারটি হলো seven seven nine seven three four nine one nine six, seven seven nine seven three four nine one nine six.
তো বন্ধুরা, ডিডিএইচে কী কী পরিষেবা দিচ্ছে তা তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবে। এবং ডিডিএইচের প্রতি কোনো কমপ্লেন থাকলে আমার সঙ্গে শেয়ার করবে বা কমেন্টে কমেন্ট করতে পারো। এবং এখানে লিফটের ব্যবস্থা করা হয়েছে পেশেন্ট দোতলায় বা তিনতলায় নিয়ে আসার জন্য। এবং আমরা তোমরা ক্যান্টিনটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ক্যান্টিনটা করা হচ্ছে। এখানে তৈল ভাজার দোকান, ফলের জুস এবং চায়ের দোকান এবং পাশে সামনে ক্যান্টিনের একটা বড় ইয়ে করা হয়েছে। এখানে অনেক আপনারা তোমরা দেখতে পাচ্ছ, যেমন burger, bread omelette, chowmein, লুচি সবজি, ফ্রেঞ্চ ফ্রাই, পাওভাজি, মোমো, মোগলাই, ফিশ ফিঙ্গার সব ধরনের করা আছে। এখানে সব রকম সবসময় পাওয়া যায়। এবং বিল্ডিংটা আপনারা দেখছেন ddh অনেক বড় হসপিটাল রূপে পরিণত হয়েছে। ঠিক আছে বন্ধুরা।